Durga Puja 2025 Durgapur শহরের শ্রেষ্ঠ পুজোগুলির মধ্যে অগ্রণী। বিগত কয়েক বছর ধরে শ্রেষ্ঠদের মধ্যে শ্রেষ্ঠ অগ্রণী পুজো। যা লাইট, প্যান্ডেল মানুষের মনকে অনেকটাই আকর্ষণ করে, যা দেখার জন্য মানুষ প্রচুর পরিমাণে ভিড় করে। তাই যারা দুর্গাপুরের অগ্রণীর প্যান্ডেল দেখতে, তারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখলেই পুরো প্যান্ডেলের শুরু থেকে শেষ পর্যন্ত দারুণভাবে যে প্যান্ডেলটা দেওয়া হয়েছে, প্যান্ডেলের লাইট অত্যন্ত মনোরম প্যান্ডেলটা খুব ভালো লাগছে। সবার কাছে দুর্গাপুজো 2025 সবার কাছে পুজো অগ্রণীর পুজোই হচ্ছে এইরকম পুজো, দারুণভাবে প্যান্ডেল সেটটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর বন্ধু নিয়ে পরিবারের সঙ্গে এই দৃশ্য দেখতে যায় সেটাও মনে হয় পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে বেশি পাবেন। এত বড় প্যান্ডেল মনে হয় পশ্চিমবাংলায় আর কোথাও হয়নি। অগ্রণীর প্যান্ডেল সবচেয়ে উঁচু গগনচুম্বী প্যান্ডেল, সেটা আপনারা উপভোগ করুন, দেখুন, আপনাদের ভালো লাগবে। সেরা পুজো দুর্গাপুজো সবচেয়ে পুজো, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সকলে পুজো আনন্দ করুন, উপভোগ করুন এবং পুজোয় বাচ্চাদের বাদ করবেন না, ধীরে ধীরে কাজ করুন। কারণ এই প্যান্ডেলটা খুবই বিরাট বড়, একটা করে যদি ছেলে পুজো করতে পারে, প্রচুর করে এই জিনিসটা ছোট ছোট বাচ্চাদের ভালো লাগবে। এই ধরনের ভিডিও আমি আপনাদের করছি। তোলার জন্য আপনারা যারা পাশাপাশি দরকার, তারপরে খাওয়া দাওয়া তো আছেই। অগ্রণীর প্যান্ডেলে ঢোকা এবং বেরোনো দুই দিকেই প্রচুর স্টল আছে, থেকে আপনারা নানা রকমের খাবার উপভোগ করতে পারেন। দুর্গাপুজো সেরা পুজো অগ্রণীর প্যান্ডেল এবং থিম ওরা খুব সুন্দর বানিয়েছে, ভেতরের নকশা অত্যন্ত সুন্দর, প্রচণ্ড দেখে একদম যা শুধু 1 ফুট বাই 1 ফুট জায়গাতে এত সুন্দর মূর্তিটা বানিয়ে দিয়েছে। পুরো প্যান্ডেলে এরকম 1 ফুট 1 ফুট জায়গা ওরা এত সুন্দরভাবে ওই ফুলগুলো দিয়ে করেছে, পাওয়া যায় ওগুলো দিয়ে বানিয়ে দিয়েছে। সুন্দর হাতে মায়ের প্রচুর ফুলের ফুল, এসব ফুল দিয়ে এত সুন্দর করে নকশা হতে পারে, এটা সত্যি বলতে আলাদা। কয়েকজন ছবি অনেক এই একটা কিন্তু কালেকশন করা, সেগুলো দিয়ে আবার প্যান্ডেল তৈরি করা, এটা একটা বিরাট বিশাল ব্যাপার, বিশাল। দুর্গাপুরের সেরা পুজো অগ্রণী 2025, শ্রেষ্ঠ পুজোর মধ্যে একটা পুজো। আজ সপ্তমী, এখনও অনেক প্যান্ডেল দেখতে বাকি। কলকাতার পুজোতে যদি টাক্কা দিতেই পারে, তা একমাত্র অগ্রণী। অগ্রণী কলকাতাকে ছাপিয়ে যাবে এবছর। এই বছরের সেরা পুজো অগ্রণী। মায়ের মূর্তি অত্যন্ত মনোরম, অত্যন্ত সুন্দর, দারুণ, একদম মন ভরে যাবে, এত সুন্দর মায়ের মূর্তি। আহা, কি মনোরম দৃশ্য। এখানে বেশিক্ষণ ওরা দাঁড়াতে দেবে না, তো যত তাড়াতাড়ি সম্ভব মোবাইলে।